বহরমপুর তথা মুর্শিদাবাদের পুজোয় আরও বড় চমক। এইবার বহরমপুরের বেশ কিছু পুজো কমিটির পাশাপাশি আরও একটি পুজো কমিটি তাদের থিম জানিয়ে নিল। আজকে হচ্ছে তাদের খুঁটি পুজো সম্পন্ন হলো এবং তারা তাদের কিন্তু বিশেষ থিম অলরেডি আমাদের জানিয়ে দিয়েছে। কোন পুজো কমিটি চলুন তাহলে জেনে নিই। এবং এই পুজো কমিটির পাশাপাশি মুর্শিদাবাদ জেলার আরও একটি পুজো কমিটি কিন্তু তাদের থিম জানিয়ে দিয়েছে। প্রথমে কথা বলছি অযোধ্যানগর দুর্গাপুজো কমিটি। মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের গোরাবাজার শ্মশানঘাটের নিকট অবস্থিত অযোধ্যানগর দুর্গাপুজো কমিটি কিন্তু প্রত্যেক বছরই বড় বড় পুজো করে থাকে। প্রত্যেক বছরই প্রায় বিভিন্ন স্থাপত্যের মাধ্যমে মানুষকে কিন্তু চমক দিয়ে থাকে তারা। এই বছর তার ব্যতিক্রম নয়। আজকে খুঁটি পুজোর দিন তারা তাদের থিম ঘোষণা করলো। তাদের এই বছরের থিম গুজরাটের আরাধনা ধাম। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন এই অসাধারণ মণ্ডপটি এই বছর বাস্তবায়ন হতে চলেছে অযোধ্যানগর সর্বজনীনে। এরপরে যে পুজো কমিটির কথা বলবো, যে পুজো কমিটির তথ্য আজকে আমি পেয়েছি, সেটি হলো মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ অর্থাৎ ঐতিহাসিক আজিমগঞ্জ শহরের ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব। সেই ক্লাবও প্রত্যেক বছরই বড় বড় পুজো করে থাকে। এই বছরেও তারা কিন্তু অসাধারণ একটি মণ্ডপ তৈরি করতে চলেছে। তাদের এই বছরের যে ভাবনা সেটি হলো বৃন্দাবনের প্রেম মন্দির। বৃন্দাবনের প্রেম মন্দিরের পোস্ট আমি আগেও একটি ভিডিওতে করেছিলাম, কিন্তু সেই ভিডিওর সঙ্গে কুর্মিটোলা অগ্রদূত সঙ্গে একটি ভিডিও ছিল, কিন্তু কোনো সমস্যাবশত সেই ভিডিওটা ডিলিট করতে দেওয়া হয়েছে এবং তারপরে এই পোস্টটা আমি আবার করলাম, যেখানে আমি জানিয়ে নিলাম বৃন্দাবনের প্রেম মন্দির হতে চলেছে এবছর আজিমগঞ্জ ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবে।